চলো আমি আর কি করবো, একটু পায়েস খাই।
এই তো কাকি এখন কাকুকে পায়েস খাইয়ে দিচ্ছে,
কাকু কাকে পায়েস খাইয়ে দিচ্ছে,
দুই চামচ খাওয়ালো।
মা পায়েস খাইয়ে দিচ্ছে একটু। ও মা আশীর্বাদ।
Day two.
তো হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আবার জন্মদিনের পার্ট টু ভিডিও নিয়ে। তোমরা জন্মদিনের ভিডিওটা দেখেছো, মানে পার্ট ওয়ানটা? যদি না দেখে থাকো ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, দেখে নিও। তো বন্ধুরা তোমরা যেমন দেখলে আমি শুয়েছিলাম, সাথী তো ডেকে এলো কিন্তু তাও ঘুম কাটেনি আমার ঠিক মতো, তাই আমি শুয়েছিলাম। তাও প্রায় তিরিশ মিনিট পরে এসে দেখি সাথী স্নান কমপ্লিট করে পুজোতেও বসে গেছে।
এইটা হলো আমার কাকু, আজকে আমাকে ভিডিওটা নিয়েছে।
যাই হোক,
জয়
সবে মাত্র আমি এই বাজার থেকে এলাম, বাজার করে। তো সাথী পুজো করছে এখন।
এইটা ভিডিও স্টার্ট হয়ে।
তো বাবু এখানে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, দেখো তোমরা। বাজারে গেছিলাম আমার সাথে, ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে এখানে। তো চলো গাইজ, আমি এখনো স্নান করিনি, স্নানও করতে হবে আমার। তো চলো স্টেডিয়াম দেখতে থাকো ভিডিওটা। তো সাথী এখানে পাঁচালি পড়ছে লোকনাথ বাবার, আর ক্যামেরাটা বাবু ধরেছিল, কারণ আমি তখন স্নান করতে গেছি।
রান্না রান্না কই তোমার পালকি কই?
স্নান করে তারপর আমি আসছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো কিন্তু, ঠিক আছে?
সঞ্জয় পালকি বানিয়েছে সাগরের জন্য, বাবুর জন্য পালকি বানিয়েছে, বাবুর জন্য।
অনেক কিছু আজকে দেখানোর আছে, তো চলো স্টে টিউন।
এই আমি সেলফিতে করছি।
এটা বাবুর স্কুলের জন্য প্রজেক্ট আছে, তাই ও তো ছোট, ও পারবে না বলে আমাকেই বানাতে হলো। তো এখন স্নান করবো, এখনো স্নান করিনি, জন্মদিনের দিন কেমন পাগলের মতো আছি আমি।
সেই সকাল থেকে স্নান করবো স্নান করবো করে যাচ্ছে, এখনো স্নান করতে পারলো না।
এটা এখন শোকাতে লাগবে, শোকাক, কালকে ওকে জমা দিতে হবে এই প্রজেক্টটা। তো চলো, আর নর্মালি বানালাম, অত ডিজাইন কিছু করলাম না, কারণ খুবই কম সময়ের মধ্যে, কারণ বিকালেও একটা প্ল্যানিং রয়েছে, বেরিয়ে যাবো।
বানিয়েছে, ভালোই বানিয়েছে।
এখনই বাজে পৌনে দুটো বাজে। তো যাই হোক, কোনো রকমে বানালাম। আমি কোনোদিনও প্রজেক্ট নিজের জন্য বানাইনি আমার স্কুলে।
যাক অ্যাটলিস্ট বাবুর জন্য বানিয়েছে।
তো যাই হোক, তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি গিয়ে স্নান করে আসছি টপ করে।
হ্যাঁ তোমাকে স্নান করতে, আমার রান্না হয়ে গেল, ওর এখন স্নান হলো না, রান্না হতে গেল।
তো আমি স্নান করে চলে এলাম পুজো দিতে। আর বাবা তো বলেই দিয়েছে রণে বনে জঙ্গলে যেখানে স্মরণ করিবে বাবাকে পাবে, তো আমিও স্মরণ করছি বাড়িতেই। তো যাই হোক, অনেক বেলা হয়ে গেছিলো, বাবুর প্রজেক্ট বানাতে বানাতে প্রায় দেড়টা দুটো বাজতে যায়। এখন তাড়াতাড়ি পুজো দিয়ে খাওয়া দাওয়াটা সেরে ফেলতে হবে, খিদেও পেয়েছে প্রচণ্ড। এক ঘরে পুজো দেওয়া হয়েছে, আর এক ঘরে যে ঘরে আমি থাকি সেই ঘরে তো ধূপকাঠি দেখাতে হবে। তো চলো সেই ঘরে তোমাদের নিয়ে যাই।
তো বন্ধুরা, বাবুর হাত খুবই কাঁপে, কারণ বাবু এখন বাচ্চা, ঠিক করে ক্যামেরা ধরতে পারে না, কীভাবে ক্যামেরার ফ্রেম ধরতে হয় সেটাও জানে না। তো যাই হোক, যেটুকুই ধরে মোটামুটি ভালোই ধরে। তো চলো, একটু হাত কাঁপছে তার জন্য সরি চেয়ে নিচ্ছি। আর বাচ্চা ছেলে তোমরা তো বুঝতেই পারছো, আমারও হাত কাঁপে, এর তো বাচ্চা। মা খাবার পরিবেশন করা শুরু করে দিয়েছে, কারণ বেলা অনেক
বাজারটা ওই করেছে।
দাঁড়াও, শুরু করবে না,
হয়ে গেছিলো।
দাঁড়াও দাঁড়াও,
প্রথমে আমাকে একটু প্লেটগুলো
একদিনে সব শিখে গেছি।
এই বাবারে কত কি শিখে গেছে, লিস্টটা বানিয়ে দিয়েছিল কে?
সাজিয়ে দিচ্ছে, কারণ আজকে আমার Special day.
সব দিয়েছি তো।
তো চলো খাওয়া দাওয়া শুরু করি।
দাঁড়াও দেখছি, পাঁচ রকম ভাজা, মাংস, ডাল,
হ্যাঁ,
চাটনি, পাঁপড়,
চাটনি, পাঁপড়, পায়েস, জল। হ্যাঁ ঠিকই আছে।
ফোনটা রাখো,
তুমি ফোনটা রাখো না, আমি করছি তো,
হ্যাঁ,
ফোন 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 দেখা হবে না আজকে।
তুমি তুমি রাখো। সাত দিলে না,
দিদা পায়েস খাওয়াচ্ছে কাকুকে। হুম,
মা পায়েস খাইয়ে দিচ্ছে একটু। ও মা আশীর্বাদ করলে না? না, আমার শাশুড়ি মা বলে সেরকম ভাবে আশীর্বাদ আশীর্বাদ নেই নাকি ওদের মধ্যে, আমি জানি না, মাকে জিজ্ঞেস করেছিলাম। যাই হোক, তো মা বাবারই করা উচিত তো, সেইভাবে আর ওই জন্য করা হয়নি। যাই হোক বাবাটা, চলো আমি আর কি করবো, একটু পায়েস খাই।
টাকা নিয়ে তো
এটা কাকি এখন কাকুকে পায়েস খাইয়ে দিচ্ছে, দুই চামচ খাওয়ালো।
কাকু কাকি পায়েস খাইয়ে দিচ্ছে। আরেকবার খেতে হয় তো, দুবার খাইয়েছি না, তিনবার, এগুলো তিনবার।
কাকি কাকি এখন হাসছে।
বল কাকি এখন আসছে, বড় বড় ব্লগার আমার ঘরে বাবা। না এবার স্টার্ট করো খাওয়া।
কাকি
স্টার্ট করি।
কেমন হয়েছে পায়েসটা, কেমন হয়েছে?
দারুণ ভালো।
কাকিকে দেখে কাকু একটু হেসে দিল।
আচ্ছা,
এবার বসে পড়ো।
এবার তোরা বাচ্চারা বসে পড়ো, বাচ্চারা খেতে বসে পড়ো।
তো বন্ধুরা, তোমাদের যেমন বলেছিলাম যে প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই সবাই একসঙ্গে দুপুরবেলা বসে পড়লাম। আশীর্বাদ তো সাথী আর সাথীর মা করে দিল, আর আমারও প্রচণ্ড খিদে পেয়েছে, তাই সবাই একসাথে বসে গেলাম খেতে। তো আমার পেছনে যে বাচ্চাটাকে দেখছো, সেই বাচ্চাটা খুবই আজকে আনন্দ, কারণ ওকে ভিডিওতে নিয়েছি। আর এটা হলো সাগরের ফ্রেন্ড। সন্ধ্যেবেলা চলে গেছিলাম আমি আমার বাড়িতে, মানে বেলঘরিয়ায়। সেখানে মা বাবা সবাই ছিল। মা আমার জন্য স্পেশাল পায়েস করেছিল। সেই ভিডিও ক্লিপসগুলো হয়তো নিতে ভুলে গেছি, কারণ অনেক দিন পরে গেছি, শুধু গল্পই মজেছিলাম। আর বন্ধুরা, সেরকমভাবে কিছুই করলাম না, কারণ আমার বাবার খুব।